আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের অষ্টম নম্বর অধ্যায় মাটি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের অষ্টম নম্বর অধ্যায় মাটি। মাটি হলো পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। মাটিতে বিভিন্ন উদ্ভিদ জন্মায়। মাটির উপর মানুষ ঘর বাড়ি তৈরি করে বসবাস করে। তাছাড়া অসংখ্য প্রাণীর আবাসস্থল হলো মাটি। তো আমাদের প্রথম পাঠ হচ্ছে মাটির উপাদান। মাটি কি দিয়ে তৈরি? চলো মাটিতে কি কি আছে তা খুঁজে বের করি। তো আমাদের প্রধান প্রশ্ন হচ্ছে মাটি কি দিয়ে তৈরি। তো এখানে একটি কাজ দেওয়া রয়েছে, চলো বন্ধুরা আমরা কাজটি দেখে নেই। মাটির উপাদান পর্যবেক্ষণ। আমাদের যা প্রয়োজন, একটি পরিষ্কার প্লাস্টিক বোতল, মাটি এবং পানি। তো এখন আমরা দেখব আমাদের যা যা করতে হবে। তো প্রথমেই শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু মাটি সংগ্রহ করে আনি। এরপরে দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে প্লাস্টিকের বোতলে সামান্য পরিমাণ মাটি রেখে বোতলের ভিতর পানি ঢালি। এরপরে প্লাস্টিকের বোতলের মুখটি ভালোভাবে বন্ধ করি এবং প্লাস্টিকের বোতলটি ভালোভাবে ঝাঁকাই। মাটিতে কি কি থাকতে পারে তা অনুমান করি ও খাতায় লিখি। মিশ্রণটি মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করি এবং মিশ্রণে যা পেয়েছি তা খাতায় লিখি। ধারণাগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। মাটি কি কি দিয়ে তৈরি তা নিয়ে কথা বলি। তো চলো বন্ধুরা, এখন আমরা আমাদের প্রধান উত্তরপত্রে চলে যাই। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী অষ্টম অধ্যায় পানি। তো আজকে আমাদের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে পঁচাশি এবং ছিয়াশি। তো এখানে কাজের সমাধানগুলো দেখে নিব। তো আমাদের যে প্রথম প্রশ্নটি ছিল যে মাটি কি দিয়ে তৈরি, উত্তর মাটি হলো পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। বিভিন্ন ধরনের উপাদান দেখতে পাই, যেমন নুড়ি পাথর, পলি, বালু, কাদা, পানি, বায়ু ইত্যাদি দিয়ে মাটি তৈরি হয়। এরপরে আমাদের যে কাজগুলো ছিল করণীয়, এক থেকে ছয় নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পূর্ণ করি। মাটিতে যা যা থাকতে এখানে পারে হবে তা অনুমান করে লিখলাম। এক নুড়ি পাথর, দুই পানি, তিন বালু, চার কাদা। এরপরে পাঁচ উদ্ভিদের বিভিন্ন পচা অংশ। তো মিশ্রণটি ভালোভাবে পর্যবেক্ষণ করে যা পেলাম, এক বোতলের উপরের অংশে ভাসমান কিছু জিনিস, দুই মাঝখানে হিউমাস, তিন নিচের অংশে বালু ও নুড়ি পাথর। তো বন্ধুরা, এখানে আমাদের ছবিটি দেওয়া রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি যে উপরে আমরা পানি ও পানিতে ভাসমান কিছু জিনিস দেখছি, এরপরে আমরা হিউমাস দেখছি এবং সর্বশেষে বালু ও নুড়ি পাথর দেখতে পাচ্ছি। এরপরে সহপাঠীদের সঙ্গে আলোচনা। মাটি পৃথিবীর পৃষ্ঠকে ঢেকে রেখেছে। এ মাটি দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের উপাদানের সমন্বয়। এসব উপাদানের মধ্যে রয়েছে নুড়ি পাথর, বালু, পলি, কাদা, পানি, বায়ু এবং উদ্ভিদ ও প্রাণীর বিভিন্ন পচা অংশ।
তো এখন আমরা বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তো এখানে আমাদের রয়েছে আলোচনা, মাটি কি কি দিয়ে তৈরি। তো এখানে আমাদের একটি ছক দেওয়া রয়েছে। আমাদের বলা হয়েছে ডানে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি এবং উপরে যে আমরা পরীক্ষণ বা এক্সপেরিমেন্টটি করেছি সেটি থেকে মাটিতে কি কি উপাদান পেয়েছি তা আমরা এই ছকে লিখব। তো মাটি কি দিয়ে তৈরি তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো আমরা করণীয় এক থেকে তিন নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পন্ন করি। তো মাটির উপাদানগুলো নুড়ি পাথর, বালু, হিউমাস, পানি ও পানিতে ভাসমান কিছু জিনিস। এরপরে সহপাঠীদের সঙ্গে আলোচনা। মাটি বিভিন্ন ধরনের উপাদানের সমন্বয়ে গঠিত। মাটিতে থাকা উপাদানের পরিমাণের উপর নির্ভর করে মাটির ধরন ভিন্ন হতে পারে। নুড়ি পাথর, বালু, কাদা, পানি, বায়ু ইত্যাদি। মাটিতে হিউমাস নামক একটি গুরুত্বপূর্ণ উপাদান থাকে। হিউমাস উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ পচে গিয়ে তৈরি হয়। তো বন্ধুরা এখন আমরা ফলাফলটি দেখব। নুড়ি পাথর, বালু, কাদা, পানি, উদ্ভিদের বিভিন্ন পচা অংশ ইত্যাদি উপাদান থেকে মাটি তৈরি হয়েছে। তো মাটির উপাদান সম্পর্কে আরো কিছু জানি। মাটি হলো পৃথিবীর উপরের স্তর যা পৃথিবীকে পৃষ্ঠকে ঢেকে রেখেছে। বিভিন্ন উপাদানের সমন্বয়ে মাটি গঠিত। এসব উপাদানের ভিন্নতার কারণে মাটি বিভিন্ন প্রকারের হয়ে থাকে। আমরা যখন মাটিতে পানি ঢালি তখন মাটি থেকে বুদবুদ বের হয়। এতে বোঝা যায় মাটিতে বায়ু আছে। আমরা প্লাস্টিকের বোতলে মাটির বিভিন্ন ধরনের উপাদান দেখতে পাই। মাটি নুড়ি পাথর, বালু, পলি, কাদা, পানি, বায়ু ইত্যাদি দিয়ে তৈরি হয়। এছাড়া উদ্ভিদ ও প্রাণীর মৃত্যুর পর সেগুলো দেহ পচে মাটিতে মিশে যায় এবং সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়। একে বলা হয় হিউমাস। হিউমাস সাধারণত কালো বা গাঢ় রঙের হয়। হিউমাস গাছের বৃদ্ধিতে সাহায্য করে। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে আমাদের পরবর্তী পার্ট মাটির বৈশিষ্ট্য। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।